প্রথমে কাঁকরোল আর আলু সরু করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। আলু আর কাঁকরোল ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে তুলে রেখে দেবো। একটা মিশ্রণ বানিয়ে নেব। একটা মিক্সার জারের মধ্যে বড় চামচের 1 চামচ কালো সর্ষে, 4টে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা দুভাগ করে, এক মুঠো খোসা ছাড়ানো বাদাম, চীনা বাদাম, সামান্য নুন, অল্প করে জল মিশ্রণে দিয়ে দেবো। মিহি করে মিশ্রণটা বানিয়ে রাখবো। ভাজা আলু কাঁকরোল একটা পাত্রে তুলে রেখে ওই তেলে 1 চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চারা দিব বা অল্প নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে বানানো সর্ষের মিশ্রণটা ওই তেলের মধ্যে দিয়ে দেবো। সমস্ত কিছু নাড়াচাড়া করে নেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে মশলা ধোয়া জলটা ওই কড়ার মধ্যে দিয়ে দেবো। ঝোল ফুটে উঠলে আগে থেকে ভাজা কাঁকরোল আর আলু ওই ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঢাকা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নেবো। ঢাকা খুলে অল্প চিনি ছড়িয়ে দেবো আর সর্ষের তেল ওপর থেকে একটু ছড়িয়ে দেবো। ব্যাস, রেডি হয়ে যাবে দারুণ স্বাদের কাঁকরোল আলুর সর্ষের ঝাল। গরম ভাতে দারুণ খেতে লাগে। যারা কাঁকরোল ভালোবাসে না তারাও চেটে পুটে খাবে।